আসসালামু আলাইকুম ওরাখামাতুল্লাহী ও ওরাকতুহু অনুসল্লে আলাহ রসৌল ইল কারিম আহ দিনী ভাই এবং বোনেরা পবিত্র মা হে রমাদান আমাদের একেবারে সন্নিকরে ইটস নকিং দ্য ডোর আল রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবারা রমাদান উল মোবারক আসার দুই মাস আগ থেকেই কবে রমাদান মাস আসবে এজন্য ব্যকুলতা প্রকাশ করতেন উদ্দীপ হয়ে থাকতেন যে আমরা রমাদান পাবো কিনা কখন রমাদান আসছে এবং ওনারা পড়তেন আল্লাহম্মা ব্যারিক লানাফি রজা বাবা শাহবান অবলিগনা রমাবন অর্থাৎ হে আল্লাহ আপনি রজব এবং শাবান মাসে আমাদের বরকত দিন এবং রমাদান পর্যন্ত আপনি আমাদেরকে পৌঁছে দিন আমাদের সালাবরা রমাদান আসার ছয় মাস আগ থেকে অর্থাৎ একটা বছরের ছয় মাস ওনারা অপেক্ষা করতেন কবে রমাদান আসবে উদ্গ্রীব হয়ে থাকতেন ব্যাকুলতা প্রকাশ করতেন আবার রমাদান মাস চলে যাওয়ার পরে বছরের বাকি ছয়টি মাস রমাদানে যে সমস্ত এবাদত করেছেন সেগুলো আল্লাহ কবুল করলো কিনা এ নিয়ে থাকতেন বাকি ছয় মাস দোয়া করতেন যে আল্লাহ যে সমস্ত এবাদত আমরা পেয়েছি এগুলোকে তুমি কবুল করে নাও এ পবিত্র মাসে আল্লাহ তালা আমাদের আল্লাহ সচেতনতা বৃদ্ধির জন্য এ মাসে আমাদের জন্য সিয়ামকে তিনি ফরস করেছেন আল্লাহ তালের সাথে কমা কুতিব আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাততাকুম অর্থাৎ ওহে বিশ্বাসীরা সিয়াম কে রমাদান মাসে তোমাদের জন্য অপরিহিত করা হয়েছে যেমনইভাবে তোমাদের পূর্ববর্তীদের উপরও এই সিয়াম কা করা হয়েছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো এই আয়াত থেকে বোঝা গেল এই পুরো রমাদানুল মুবারকে যে আমরা সিয়াম উদযাপন করি বা সিয়াম পালন করি এই সিয়াম বা রোজা পালনের মূল উদ্দেশ্য বা প্রাইম অবজেক্টিভ হচ্ছে আল্লাহ সচেতন হওয়া এই সিয়াম আমাদেরকে আল্লাহ সচেতন বানায় এই সিয়াম আমাদের মধ্যে এই ফিলিংস এই ভাবনা এই চিন্তা বা এই চেতনাটা নিয়ে আসে যে আমরা এটা ভাবতে শুরু করি আল্লাহ ইজ ওয়াচিং মি আল্লাহ ইজ অবজার্ভিং মি আল্লাহ আমাকে দেখছেন এই চিন্তাটাকে এই সেন্সটাকে এই ফিলিংটাকে ডেভেলপ করার জন্যই আল্লাহ তালাই মাসা সিয়ামকে আমাদের উপর পার্স করেছেন এবং সেটাই আল্লাহ এই আয়তার শেষাংশে বলছেন লা আল্লাহ কিন্তু তখন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা গড কনসিয়াস হতে পারো আমরা যখন সিম পালন করি আমরা তখন ক্ষুধার্ত আমরা তৃষ্ণা ঘরের ভেতরে আমরা চাইলে কেউ নেই কেউ আমাকে দেখছে না আমি চাইলেই খেয়ে ফেলতে পারি আমি চাইলেই কিন্তু পান করে আমার তৃষ্ণা মেটাতে পারে কিন্তু আমি খাচ্ছিও না পানও না কারণ আমি এটা ফিল করি যে কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে পৃথিবীর কেউ আমাকে দেখছে না দরজা বন্ধ করে জানালা বন্ধ করে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে শরবত বের করে আমি কিন্তু ঘরের ভেতরে ওখানে একা একা থাকি আমি খেয়ে আমার তৃষ্ণা নিবারণ করতে পারি কিন্তু এটা আমরা কেউই করি না কারণ আমরা ফিল করি যে পৃথিবীর কেউ যদি নাও দেখে আল্লাহ সব হা না তা আল্লাহর চোখে কিন্তু আমরা ফাঁকি দিতে পারছি না হি ইজ ওয়াচিং মি তিনি আমাদেরকে দেখছেন তাহলে সম্মানিত দি এবং বোনেরা এই সিএম আমাদের মধ্যে আল্লাহ কনসিয়াসনেস আল্লাহ সচেতনতা এটা ডেভেলপ করে পাশাপাশি সিএমের মাধ্যমে আমরা আমাদের প্রবৃত্তির উপর নিয়ন্ত্রণ অর্জন করি গোটা বছর প্রবৃত্তি আমাদেরকে নিয়ন্ত্রণ করে সারা বছর প্রবৃত্তিতে আমাদের উপর জিতে আর আমরা এই রমাদান মাসে প্রবৃত্তির উপর জয় লাভ করি যেমন পুরো বছর ভেবে আমরা যখন ক্ষুধা লাগে আমি খাই তৃষ্ণার্থ হলে পানি পান করি আমার কামনা জাগলে সেই কামনা আমি পূরণ করি কিন্তু রমাদানে ক্ষুধা লাগলে কিন্তু আমরা খাই না তৃষ্ণায় গলা পেটে যাচ্ছে তৃষ্ণায় গলা কাট হয়ে যাচ্ছে কিন্তু এক ফোটা পানি আমি পান করতেলাম সিয়াম পালন করার অবস্থায় দিনের বেলা আমরা বিবাহিত আমাদের স্ত্রীদের সাথে অন্তরঙ্গ মুহূর্ত আমরা কাটাচ্ছি তার মানে আমার যেটা মন চাচ্ছে আমার যে ডিজায়ার আমার যেটা ডিমান্ড সেটা আমি ফুলফিল করছি না অর্থাৎ আমার প্রবৃত্তিকে আমি নিয়ন্ত্রণ করি তাহলে সিয়াম পালনের মাধ্যমে প্রবৃত্তিকে কিভাবে কন্ট্রোল করা যায় প্রবৃত্তিকে কি করে নিয়ন্ত্রণ করা যায় এটা আমরা শিখি সারা বছর প্রবৃত্তি আমাদের উপর জয়লাভ করে আর এই সিয়ামের মধ্যে দিয়ে কেমন যেন রমাদানে আমরা প্রবৃত্তির উপর জয়লাভ করি আমাদের কাছে প্রবৃত্তি হেরে যায় জিতে যায় আমাদের আল্লাহ তালার প্রতি আস্থা আর ভালোবাসা এই সিয়ামের আরও একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে এই সিএম আমাদেরকে সংযমী বানায় রেস্ট্রেন্ড বানায় আমরা চাইলেই রোজা পালন করা অবস্থায় যা মনে চায় তা করতে পারি না এবং সহি বুখারের বর্ণনায় আল্লাহর হাবিব সাহা আমাদেরকে শিখিয়েছেন যে কেউ যখন রোজা রাখে সে সে যেন অশ্লীল কথা বলে রোজা রেখে সে যেন কাউকে গালি না দেয় এমনকি কেউ যদি তাকে গালি দেয় অথবা কেউ যদি তার তার সাথে ঝগড়া লাগতে আসে সে যেন বলে ইনিম অর্থাৎ আমি ফাস্টিং আমি রোজাদার আমি রোজা পালন করছি রোজা পালন করা অবস্থায় আমার পক্ষে অশ্লীল কথা বলা ঝগড়া করা কোনো বাঘ বিতায় জড়ানো সম্ভব না তার মানে সিয়াম পালনের মধ্য দিয়ে সংযম যে ব্যাপারটা এই ব্যাপারটা আমাদের আয়ত্তে চলে আসে আমরা পালনের দিয়ে হয়ে উঠি পাশাপাশি যারা সিয়াম পালন করছে তাদের জন্য ঘোষণা দিয়েছেন যে কেমতের ময়দান বিচার শেষে তারা যখন জান্নাতে ঢুকবে রোজা পালনকারীদের জন্য আল্লাহ তালা এক স্পেশাল গেট রেখেছেন যেটার নাম হচ্ছে রিয়ান এবং এই রায়ান গেট দিয়ে রোজাদাররা ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না আর একবার এই রায়ান দরজা দিয়ে যে ব্যক্তি ঢোকার সুযোগ পাবে জান্নাতে হিউ নেভার বি থার্সটি সে কখনো আর তৃষ্ণার্থ হবে চিরকালের জন্য তার গলা থেকে তৃষ্ণা হারিয়ে যাবে পাশাপাশি আল্লাহ তালা এর করছেন যে সব আমলগুলোকে সবাব বাড়ানো হয় এবং সবাব প্রতিদান বান্ধবদেরকে দেয়া হয় কিন্তু এই সিয়ামের ব্যাপারটা ভিন্ন এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দেব আরেক বর্ণনা এসেছে এসিয়ামের প্রতিদান আমি নিয়েই আমরা যদি একটু খেয়াল করে দেখি যে রমদানুল মুবারকে আমরা যত ন্যাক আমল করছি বা সৎকর্ম করছি এগুলোর সবগুলোকে কিন্তু জ্যামিত খারে বাড়ানো হয় দ্য রিওয়ার্ডস অফ আমাল ইজ মাল্টিপ্লাইড ইন দিস ব্লেসড মান্থ অফ রমাদান মাসে আমরা একটা নফল এবাদত করলে সেটা ফরজের সমান সাহাব দেওয়া হচ্ছে একটা ফরজ এবাদত করলে সেটা সত্তর থেকে সাতশো গুণ সাহাব দেওয়া হচ্ছে এ মাসে ওমরা করলে সেটা হজের সমান সাহাব দেওয়া হচ্ছে অর্থাৎ অর্থাৎ অন্যান্য মাসে আমরা যদি নিকামল করি তাহলে সেটার সাহাবকে বানানো হয় গানিত হারে কিন্তু এরা মাদানাকে কোনো নায়িকামল করলে সাহাবকে বানানো হয় জ্যামিতি হারে এটাকে মান্থ অফ স্পেশাল অফার বলা হয় বিশেষ অফারের মাস আল্লাহ তালা চেয়েছেন যে বিশ অফার দিয়ে আমাদেরকে এবাদতের প্রতি আগ্রহী করে তোলে আকৃষ্ট করে তোলে তিনি যেন আমাদের গুণাগুলোকে ক্ষমা করে দিয়ে আমাদেরকে পাপ মুক্ত আন্দা হিসেবে স্বীকৃতি দিতে পারেন তার একটা কেমন যেন আয়োজন তিনি করে থাকেন আমাদের জন্য পবিত্র মাহে এবং এই রামাদান মুবারকের প্রতিটি রাতে আল্লাহ পক্ষ থেকে একজন বিশেষ আহ্বানকারী ফেরেস্তা তারা ডাকতে থাকে আর বলতে থাকে সামনে যাও আর অনেক কাজ করো আরো ভালো কাজ করো। করোয়ার সারি আকসির হে পাপের পথের যাত্রী স্টপ থেমে যাও অনেক হয়েছে আন্না আর অন্যায়ের দিকে ধাবিত হয়েও না এটা প্রতি রাতেই রমাদানের প্রতিটি রাতেই এই আহ্বান করা হয় যে হে কল্যাণ পথের যাত্রী ভালো কাজ করতে থাকো পথের যাত্রী থেমে যাও আর সামনের দিকে এবং এই মাস পেয়েও যারা আল্লাহ ক্ষমা রাসুলাম তাদের জন্য ভয়ঙ্কর ওয়ার্নিং দিয়েছেন হুঁশিয়ারি দিয়েছেন গভীর হুঁশিয়ারি তিনি বর্ণনা করেছেন মসজিদের নবীতে আল্লাহ রাসুলাম একবার মেম্বারের প্রথম ধাপে পা রেখে বললেন আমিন দ্বিতীয় ধাপে পা রেখে বললেন আমিন তৃতীয় ধাপেও পা রেখে বললেন আমিন সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ তিন তিন বার কেন আমিন বলেন আমরা তো বুঝতে পারলাম না আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে এইমাত্র জিব্রিল আমার কাছে এসে আমার শুনিয়েছে যে যে ব্যক্তি রমাদানুল মুবারক পেও এবাদতের মাধ্যমে আল্লাহর ক্ষমা পেল না সে দুর্ভাগা সে হতভাগা আমি তখন বলেছি আমিন তারপর জিবরিল বলল যে মা বাবা উভয়কে পেয়ে তাদেরকে সন্তুষ্ট করার মধ্য দিয়ে যারা আল্লাহর জান্নাতকে হাসিল করতে পারল না তারা দুর্ভাগা হতভাগা আমি বলেছি আমিন তৃতীয় পর্যায়ে জিব্রাই বলেছে যে হে আপনার নাম শুনবার পরে যে আপনার পর দুরুদ পাঠালো না অর্থাৎ সাল্লাহ আলী আসাল্লাম বললো না সে দুর্ভাগা সে হতভাগা তখন আমি বলেছি আমিন সম্মানিত শুধু এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে যারা রমাদান পেয়ে আল্লাহর প্রিয় ভাজন বান্দা হতে পারলো না আল্লাহর কাছ থেকে ক্ষমার ঘোষণা পেল না তাদের যে দুর্ভাগা এবং হতভাগা আর কেউ হতে পারে না তাই যেহেতু রমাদান আমাদের একেবারে সন্নিকটে মাত্র দুই দিন পরে এই পবিত্র মাস আমাদের মাঝে আগমন করবে তাই আমাদের উচিত এই মাসটাকে ভাব গাম্ভীর সাথে উদযাপন করা টু টেক দ্য বেস্ট আউট অফ দিস প্লেস্ট মান্থ যত বেশি পরিমাণে সম্ভব নেক কাজ করে আল্লাহ আল্লাহতালার ক্ষমাপ্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার চেষ্টা করা আমরা যদি এই মাসকে উদযাপনের জন্য এখন থেকে একটা প্ল্যান করি বা প্রোগ্রাম করি এবং সেটার আলোকে যদি পুরো মাসটি আমরা পরিচালনা করবার চেষ্টা করি তাহলে আশা করি খুবই ফ্রুটফুল ওয়েতে এই যে অফার দেওয়া হয়েছে স্পেশাল অফার এই অফারগুলোকে আমরা কাজে লাগাতে পারবো এবং বেশি সে আবাদ করে আল্লাহ তালা প্রিয় ভাজনদের অন্তর্ভুক্ত হতে পারবো এই পৃথিবীতে আমরা যখন কোনো বিজনেস রান করি নিশ্চয়ই তার আগে একটা প্ল্যান করি একটা প্ল্যান সাজাই বড়ো কোনো প্রজেক্ট যখন আমরা হাতে নিই আমরা একটা প্রজেক্ট প্ল্যান দাঁড় করাই এবং সেটার আলোকে আমরা সেই প্রজেক্টটাকে রান করবার চেষ্টা করি তাই আর যেহেতু মাত্র দুই দিন বাকি আমরা যদি এখন থেকেই একটি প্ল্যান করি বা একটি পরিকল্পনা সাজাই হতে পারে এটা লিখিত পরিকল্পনা কিংবা অ্যাটলিস্ট নিজের সাথে নিজের বোঝাপড়া যে আমি এই কাজগুলো রমাদানে করতে চাই এগুলো করতে চাই না ডুজ অ্যান্ড চাই যেগুলো করা উচিত এগুলো আমি বেশি বেশি করব যেগুলো থেকে দূরে থাকা উচিত ব্যাপারে আমি সাবধান থাকবো অ্যাটলিস্ট মন সাথে মনে একটা বোঝাপড়া অথবা কাগজে লিখে আমার একটি পরিকল্পনা করা উচিত তো এ পর্যায়ে এই রমাদান কেন্দ্রিক আমরা কি ধরনের পরিকল্পনা করতে পারি এবং সেই পরিকল্পনায় কোন কোন বিষয়গুলো স্থান পেতে পারে বলে আমি মনে করি সেগুলো আপনাদের সাথে প্ল্যান করার ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলবো প্ল্যান করবার সময় অল্প প্ল্যান করুন এবং সেটা যতটুকু প্ল্যান আপনি করবেন সেটা নিয়মিত করবার চেষ্টা করুন আমাদের অনেকের মধ্যে এমন একটা ভাব কাজ করে যে যেহেতু এটা অনেক রহতের মাস বরকতের মাস মাঘ ফেরাতের মাস আবেগে তা অনেক বেশি প্ল্যান করে ফেলে এবং সেই অনুযায়ী রমাদানের শুরুতেই সারা রাত তাহাজ এর দু চার দিন চলার পরে কয়েকদিন যাওয়ার পরে সে আবেগটা ঝরে পড়ে সে আবেগটাকে কারণ এমন প্ল্যান করা হয়েছিল যেটা রেশনাল ছিল না যেটা হয়তো যৌক্তিক ছিল না বা বাস্তব সম্ভব ছিল না তো প্ল্যান করার ক্ষেত্রে আমার প্রথম পরামর্শ হচ্ছে অল প্ল্যান এবং যতটুকু প্ল্যান করবে সেটা পুরো রমাদান ব্যাপী হোল দা মান্থ লং আপনি সেটাকে পালন করবার চেষ্টা করুন আল্লাহ রাসুল সাল ইসলাম বলেছেন আহাবুল আমি ইহি আদু মুহা ওয়া ইন কল্লা আল্লাহ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হচ্ছে সেটা যেটা মানুষ নিয়মিত করে যেটা বান্দা রেগুলার বেসিস করে যদিও এটা পরিমাণে কম হয় সো আপনি পরিমাণে যদি কমও করেন সেটা যদি পুরো রমাদান মাস বেড়ে একই ধারাবাহিকতায় আপনি আবাদত করেন তেলাওয়া করেন তাহাজুদ করেন রাস্কার করেন সাদা করেন দান করেন এটা এটার যদি একটা ধারাবাহিকতা থাকে সেই আবাদতটা আল্লাহ কাছে তালার বেশি প্রিয় তাই প্ল্যানের ক্ষেত্রে আমার সর্বপ্রথম পরামর্শ হচ্ছে অল্প প্ল্যান করুন স্বল্প পরিসরের প্ল্যান করুন হাতে গোনা অল্প কয়েকটি বিষয়ের ব্যাপারে আপনি কনসার্ন হন এবং যতটুকু প্ল্যান করেছেন ততটুকু নিয়মিত বাস্তবায়ন করুন প্ল্যানের ক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে পুরো রমাদান মাসে সালাতের ব্যাপারে আমাদেরকে সর্বপ্রথম বেশি সচেতন থাকতে হবে ইটস ম্যান্ডেটরি পাঁচ ওয়াক্ত সালাদ যেন আমরা জামাতের সাথে আদায় করতে পারি এই বিষয়টা খেয়াল রাখতে হবে কোনো কারণে যদি জামাত ছুটেও যায় কাজা যেন না হয়ে যায় কারণ আমাদের যদি জামাত ছুটে যায় সালাদ যদি কাজা হয়ে যায় তাহলে আপনার প্রোডাক্টিভিটি কমে যাবে সো প্ল্যানের ক্ষেত্রে এখন থেকে আমাদের এটা মাথায় রাখতে হবে যে পুরো রমাদান জুড়ে আমরা পাঁচ ওয়াক্ত সালাদ জামাতের সাথে আদায় করব কোনো কারণে জামাত যদি ছুটেও যায় কোনো নামাজ যেন আমার কাজা না হয়ে যায় এ ব্যাপারে আমরা সত্য থাকবার চেষ্টা করব তিন নম্বরে হচ্ছে কোরআন তেলাওয়াত করা যেহেতু রমাদানুল মুবারক এটা কোরআন নাজিলের মাস আল্লাহ তালা বলছেন শাহরু কোরআন রমাদান তো এমন মাস যে মাসে আল্লাহ তালা নাজিল করেছেন সো এটা কোরআনকে উদযাপনের মাস কোরআনের সাথে নতুন করে সম্পর্ক গড়বার মাস বেশি বেশি কোরআন কোরআনতালওয়াত করবার মাস নকল আবাদতের যে লিস্ট আছে তার মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নকল আবাদত হচ্ছে তালাত করা এবং সেটার মুখ্যময় হচ্ছে রমাদানুল মুবারক আমরা প্রত্যেকেই জানি যে মাসে তালাওয়াত করে তেলাওয়াত করার যে একটা আবহ যে একটা ইমেজ যে একটা পরিবেশ এবং যেরকম একটা মজা পাওয়া যায় বছরের অন্য কোনো মাসে কিন্তু ওই ফিলিংটা আমাদের আসে না তো এই সুযোগটাকে আমাদের কাজে লাগানো আমরা যেন প্রতিদিন কোরআনের তেলাওয়াত করি এবং তেলাওয়াত করার ক্ষেত্রে অবশ্যই ধীরস্থিরভাবে তেলাওয়াত করতে হবে আমরা অনেকে তাড়াহুড়ো করে তেলাওয়াত করি হাদিসেরুবাহা লীল কোরআন কোরআন আনু কোরআনের অনেক তেলাওয়াতকারী আছে যাদেরকে কোরআন এর পরিবর্তে লানত দেয় কার্ডস করে অভিসম্পদ করে তাই তাড়াহুড়ো করে আমরা যেন কোরআন তালাওয়াত রমাদান আসলেই দেখা যায় কিছু কিছু মানুষ কোরআন খতম করবার জন্য উঠে পড়ে লাগে কেউ পাঁচ খতম সাত খতম দশ খতম দেওয়ার জন্য প্রতিযোগিতা করে খতম দেয় ফলে খুব দ্রুত তা কোরআন তালাওয়াত করে এটা ঠিক না খতম দেওয়ার জন্য উঠে পড়ে লাগা উচিত হবে না বরং আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করুন সেই হিসেবে শুরু থেকে শেষ পর্যন্ত একবার করে যদি আপনি এক খতম দিতেও পারেন সেটা ভালো আর দিতে না পারলে আপনি ধীরস্থিরভাবে তেলাওয়াত করে সেটার সব আপনি ইনশাল্লাহ পাবেন তাহলে তেলাওয়াত করার ক্ষেত্রে প্রথম রিমাইন্ডার হচ্ছে তাড়াহুড়ো করে তেলাওয়াত করা যাবে না দুই হচ্ছে যে সুযোগ হয় অর্থ বুঝে তেলাওয়াত করা আমরা কয়েকটা সুরা স্পেসিফাই করতে পারি যে এই রামাদান আমি এই সুরাটা পড়ব এই রামাদান এই সুরা শুরু থেকে শেষ পর্যন্ত এর মর্মার্থ এর বঙ্গানুবাদ এর যে শিক্ষা লেসেন এটা আমি জানবার চেষ্টা করব সম্মানিত দিনী ভাই এবং বোনেরা কোরআন হচ্ছে এমন একটি কিতাব যারাই এই কোরানের সাথে সম্পর্ক জুড়ে দিয়েছে যারাই এই কোরানকে হৃদয়ে ধারণ করেছে তারাই সম্মানিত হয়েছে একটু খেয়াল করে দেখুন সেদিন জিব্রি আলহি ইসালাম উনি কোরআন নিয়ে আসমান থেকে পৃথিবীতে নেমেছিলেন কোরআনকে নিয়ে আসার কারণে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেস্তা আল্লাহ রাসুসাহ ইসলামের উপর কোরআন নাজিল হয়েছিল তিনি হয়েছেন শ্রেষ্ঠ রাসুল এই রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান মাস হচ্ছে বারোটা মাসের শ্রেষ্ঠ মাস সঈদ উসুহুদ কদরের রাতে এই কোরআন নাজিল হয়েছিল তাই কদরের রাত হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ রাত আমরা ওম্মতে ভাম্মাদি আমাদের উপর কোরআন নাজিল হয়েছে তাই আমরা হয়েছে খয়র ওম্মা শ্রেষ্ঠ জাতি আমাদের মধ্যে থেকেও যারা কোরআনের সাথে অ্যাটচমেন্টকে বাড়াবে কোরআনকে যারা ধারণ করবে তারা হবে ত্র শ্রেষ্ঠ তাই আসুন কোরআন উদযাপনের মাসে আমরা যেন বেশি বেশি কোরআনের সাথে সম্পর্ককে নতুন করে আবার নবায়ন করি চার নাম্বার যে ব্যাপারটি আমি প্ল্যানে বা পরিকল্পনায় রাখার চেষ্টা করব সেটা হচ্ছে খুব বেশি খাবার দাবার কেনাকাটা এগুলোর ব্যাপারে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে আমরা অনেকে মনে করে থেকে রমাদান মানেই মুখরোচক ইফতারি ইফতার পার্টিতে জয়েন করা উদরপূর্তি করে সারি খাওয়া শপিং করা এবং কেনাকাটায় ব্যস্ত থাকা আসলে ব্যাপারটি এমন নয় কারণ আমরা জানতে পেরেছি যে এটা হচ্ছে বরকতের মাস এটা অফারের মাস নফল ফরজের সমান সব ফরজ করলে সাতশো গুণ সাব নফল ওরা করলে হজের সমান সো এটা হচ্ছে মৌসুম তো আমাদের যদি শপিং করা লাগে আমাদের যদি কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করা লাগে সেটা যেন আমাদের ফোকাস না হয় কেনাকাটা শপিং করা এটা যেন আমাদের ফোকাস না হয় ঘুরি বোঝ করা আমাদের বাসায় মা বোনরা যারা আছে তাদেরকে হরেক রকম আইটেম বায়না ধরে সারাদিন তাদেরকে ব্যস্ত রাখা এবার দূর থেকে তাদেরকে দূরে রাখা এই কালচারগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে আমরা যখন রমাদান কেন্দ্রিক প্ল্যান করতে বসবো আমরা এটা ভাবি যে এই রমজানে একটু একটু করে আমি নিজেকে পরিবর্তন করতে চাই ঘুরি বোঝ করা ইফতার পার্টিতে বেশি বেশি যাওয়ার জন্য প্ল্যান করা তারপর কেনাকাটা শপিং ঈদের শপিং এর জন্য সময় নষ্ট করা এটা যেন আমাদের মূল ফোকাস না আমাদের মূল ফোকাস যেন হয় এটা মাস বেশি বেশি করে যেন আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি প্ল্যানের ক্ষেত্রে যে আমি বলবো সেটি হচ্ছে ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া করুন এটি ভুলে যাওয়া যাবে না প্রতিদিন ইফতারিকে সামনে নিয়ে আমরা দোয়া করব। কারণ এসে এসেছে সালা সুদা ব্যক্তির দোয়া আল্লাহ তাল্লার কাছে কবুল হয়ে যায় এ দোয়া আল্লাহ কোনো ফিরিয়ে দেন না এর মধ্যে একটা দোয়া হচ্ছে দা সাইম রোজাদারের দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেন না এটা আল্লাহর কাছে কবুল হয়ে যায় ঠিক ওই মুহূর্তটাতে আল্লাহ তালার সফট কর্নার খুব বেশি গ্রো করে আল্লাহর রহমতের দরিয়ার মধ্যে একটা অভাবীয় জোশ পড়ে যায় আল্লাহ তালা এই দৃশ্যকে খুব দেখতে পছন্দ করে যে বান্দা সামনে খাবার নিয়ে বসে আছে শরবত নিয়ে পানীয় নিয়ে বসে আছে ক্ষুধায় তৃষ্ণায় সে জর্জরিত সে চাইলেই সামনে থেকে নিয়ে মুখে তুলে খাবারটা খেতে পারে সে আমার ভয়ে খাচ্ছে না তখন আল্লাহ তালা এই দৃশ্যটা দেখতে বড্ড পছন্দ করেন ঠিক এই মুহূর্তে আপনি যখন বুদ্ধি করে আল্লাহর কাছে চাইতে শুরু করবেন কায়মনো বাক্যে পানি ছেড়ে আপনি চাইতে দেরি হবে এই দু আল্লাহ তালার কাছে কবুল হতে দেরি হবে তাই এই ভুলটি যেন আমরা না করি এই বরফ যেন আমরা মিস প্রতিদিন খেয়াল করে সম্মানিত দিনী ভাই এবং খেয়াল করে ইফতারির পূর্ব মুহূর্তে দোয়া করুন আপনার কি চাহিদা আকুতি মেনে চলার কাছে আপনি পেশ করুন সাত নম্বর পয়েন্ট হচ্ছে ধীরস্থির ভাবে তারাবির সালাদ পড়ুন প্ল্যান করে ফেলুন কোন মসজিদে পড়বেন কোথায় পড়বেন কোভিড আউটব্রেকের কারণে কোনো রেস্ট্রিকশন থাকলে বাসায় কিভাবে পড়বেন পরিবেশটা আপনি এমন দেখতে চান কিভাবে করতে চান এখন থেকে প্ল্যান প্রোগ্রাম করে ফেলুন তারাবির সালাতের ক্ষেত্রে পরামর্শ হচ্ছে ধীরস্থিরভাবে তারা সালাত করুন সালাত তারাবি শব্দের অর্থই হচ্ছে বিশ্রামের সালাত অর্থাৎ আপনি বিশ্রাম নিয়ে দুই দুই রাখাতে চার রাখাত শেষে তাজবি পড়ে বিশ্রাম নিয়ে আবার দুই রাখাত চার রাখাত এভাবে পড়তে থাকবেন আমাদের বাংলাদেশের বেশিরভাগ মসজিদগুলোতে যেহেতু বিশ রাখাতের সালাত তারাবি হয় আমরা সাজেস্ট করি যে আপনারা বিশ রাখাত সালাত তারাবি আর করুন অসুস্থতা জনিত কোনো কারণে কারো যদি কমতে হয় সেটা ভিন্ন ব্যাপার তবে আমরা বিশ রাখাতের কথাই সবাইকে সাজেস্ট করে থাকি যেহেতু সেক্ষেত্রে আপনাদেরকে এড়িয়ে চলা উচিত রমাদান আপনি আমাদের মধ্যে এই শয়তান এই বিষয়টা উস্কে দেয় যে তারাবির বীর সালাদকে আট রাখা না বিশ টাকাত নাকি বারো টাকা সো তারাবির সালাদ ধীরস্থির আদায় করুন রাকাত বিতর্ক এড়িয়ে চলুন এটা হচ্ছে একটা প্রফিট না কত রাকাত আপনি পড়বেন আপনার সাধ্য অনুযায়ী আপনি পড়বেন বিশ কথা সাজেস্ট করি তবে রাকাত বিতর বিতকে জড়ানো আমাদের কখনই উচিত হবে না আট নম্বর যে পয়েন্টের কথা বলবো এটি হচ্ছে শেষ রাতে তাহাজুদের সালাদ আদায় করা বছরের অন্য সময়গুলোতে রাত চারটার দিকে উঠে আসলে অনেক পক্ষেই তাহাজুদের সালাত করা আদায় করা সম্ভব হয়ে ওঠে না যেহেতু রামাদানুল মোবারককে সাহারি খাবার জন্য আমাদের উঠতেই হচ্ছে সাহারি খাওয়ার পরে আপনি অজু করে আপনার সুবিধা মতো দু রাখা চার রাখা আপনি আদায় করুন তাহাজুদের সালাতে সিজদায় পড়ে আপনি আল্লাহ আল্লাহ তালার কাছে আপনার মনের আকুতি আপনি তুলে ধরুন এই মুহূর্তটাতে তাহাজুদের এই সময়টাতে আল্লাহ তালা প্রথম প্রথম আকাশে মনোনিবেশ হয়ে তিনি ডাকতে থাকেন কার কি লাগবে কার খাবারের দরকার আমার কাছে চাও আমি খাবারের ব্যবস্থা করে দেবো কার রিজিকের দরকার রিজিকের ব্যবস্থা করে দেবো কার সফলতা দরকার আমি আল্লাহ তালা সফলতা দেওয়ার মালিক আমি সফলতার ব্যবস্থা করে দেবো যে মুহূর্তটুকুতে বা যে সময়ে আল্লাহ আমাদেরকে দেওয়ার জন্য তিনি আমাদেরকে ডাকছেন আমাদেরকে দেওয়ার জন্য তিনি বসে আছেন প্রস্তুত আহ্বান করছেন কিন্তু আমরা সেখানে সারা দিচ্ছি তাই রমাদানুল তাজ্জুদের সালাতের অভ্যাস করার একটা সুবর্ণ সুযোগ কিন্তু আমাদের আসছে যেহেতু সারি খেতে আমরা উঠে যে পয়েন্টটি উল্লেখ করতে চাই সেটি হচ্ছে সোশ্যাল মিডিয়ার নিয়ন্ত্রিত ব্যবহার বা পরিমিত ব্যবহার যত কম ব্যবহার করা যায় ফেসবুক ইউটিউব অনলাইনে যত আপনি কম সময় দিতে পারবেন আপনার প্রোডাক্টিভিটি তত বাড়তে থাকবে জরুরি প্রয়োজনে সমস্ত কাজ একেবারে করাই লাগে যেগুলোকে অ্যাভয়েড করা মোটেও সম্ভব না সেগুলো আপনি করতে পারেন তবে আমাদের সাজেশন হচ্ছে ফেসবুকিং টুইটারিং এবং ইউটিউবিং এই সমস্ত কাজে সোশ্যাল মিডিয়ার কাজে যত কম আপনি এর আমদানো মুবারকের সময় ব্যয় করতে পারবেন সময়টা ঠিক ততই আপনার প্রোডাক্টিভ বইতে কাজে লাগবে ইনশাল্লাহ